মানে মিডিয়াতে আসার আগে বা আমার যে সময়টাতে আমি ভার্সিটিতে পড়েছি, একা একা গেছি বা আসছি, ওই সময়টাতে সালোয়ার কামিজ পরে যেতাম। যেদিন যেদিন আমি কামিজ পরে যেতাম, সালোয়ার কামিজ পরে যেতাম, ওই দিন ওই দিনই ছেলেরা কেন যেন আমাকে টিজ করতো বেশি। আর যেদিন যেদিন আমি এরকম বয়সে যেতাম, কেউ ধারে কাছে আসতো না, ট্রাস্ট মি, আমি কেন সাহস পেতো না। এবং তারপর আমি বললাম এটা কি বিষয়, সামথিং is, মানে এখানে তো একটা সায়েন্স আছে যেহেতু ডেফিনেটলি। তো ইয়া, আমি জানি না, দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম, এক একজনের কাছে দৃষ্টিকটু এক একটা বিষয় লাগতে পারে। আমি আসলে সেক্ষেত্রে মেয়েদের কোনো দোষ দিতেই চাইবো না, কারণ আমি আম অন their side, আমি একেবারেই মেয়েদের পক্ষে কথা বলবো। এবং কারণ আমরা মানে অযৌক্তিক কিছু বলছি না, আপনারাই বলেন যেভাবে ভিডিওগুলো করা হচ্ছে এগুলো কি ঠিক হচ্ছে কিনা। আর আমার মনে হয় আমি আপনাদের কাছে অনুরোধ করবো অন রেকর্ড, সাংবাদিক ভাইরা যারা আছেন, বড় বড় চ্যানেল থেকে এসেছেন আপনারা, আপনারা বেশ স্ট্যাবলিশ চ্যানেল, অনেক বছর ধরে আপনারা news করছেন। আমার আগেও যারা সিনিয়র যারা ছিলেন তাদের news করেছেন, তারা তাদের আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের বিপদের সময়, আমাদের ভালো সময়, বিভিন্ন সময় আমরা আপনাদেরকে পাশে পেয়েছি অ্যান্ড হোপফুলি পাবো। সো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ধরনের চ্যানেল যারা আসে বা আপনারা একটু আপনাদের একটু অ্যাপ্রুভালটা, মানে ওদের আমি কিভাবে হয় জানি না, মানে তারা সাংবাদিক হিসেবে কিভাবে এই ধরনের news করে, তাদের এগেনস্টে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয় না, এখনো হচ্ছে না আমি জানি না। কারণ আমি এর আগে একবার ভাইরাল ভিডিওর ব্যাপারে কথা বলছিলাম যে লেপেল পরা নিয়ে অনেক বড় একটা কাহিনী হয়েছিল, এবং এরপরে ওই লোক কিন্তু গত আমি এই এই স্টেডিয়ামেই সেই লোককে দেখেছি আমার আমাদের প্র্যাকটিস ম্যাচে, এবং সে আমার সামনে আসতে ভয় পাচ্ছিল, আমি কিন্তু নোটিস ঠিকই করেছি তাকে। তো মাস্ক পরেছিল পুরোটা সময়, সে হচ্ছে আমি তাকে চিনবো না, আমি চিনেছি। তো আমার কথা হচ্ছে যে ও কাজটা তো লজ্জার করেছে, সেজন্য আমার সামনে সে আসতে ভয় পাচ্ছিল, ওই জন্য মাস্ক পরেছিল, আর কাজটা সে খারাপ করেছে, এটা হচ্ছে বিষয়।
তাও আপু, আপনার কি আপনাদের কি মনে হয় কিনা যে শিল্পীদের থেকে কোনো একটু দায়বদ্ধতা আছে যা বা এরকম কোনো কিছু করা উচিত বা শিল্পীদেরও সচেতন হওয়া উচিত, আপনারা কি মনে করেন কিনা?
দেখেন, আমরা শিল্পীরা তো আসলে এক একজন এক এক রকম, আহ এক একজনের মেন্টালিটি এক এক রকম। দায়বদ্ধতার জায়গাটা যেটা হচ্ছে, আমরা চাই না কোনো নেগেটিভ মেসেজ পাবলিকের কাছে পৌঁছাক। কাপড় চোপড় নিয়ে যদি এখানে দায়বদ্ধতার কথা আসে তাহলে কিছু বলার নাই আমার। আমরা আমাদের অ্যাক্টিভিটিস দিয়ে কি করছি সেটা বড় বিষয়। আর cricket খেলতে এসেছি ভাই, অন্য কিছু না, cricket ই খেলছি, অন্য কিছু না। We are doing just the game, we are on the game. যেটা ছেলেরা করছে ওটাই করছে। আমরা জাস্ট দুইটা ওভার পেয়েছি, তাও এই দুইটা ওভার খেলতে গিয়ে মোটামুটি কমেন্টের ছড়াছড়ি, তাও আবার খুব বাজে বাজে কমেন্ট। তো আমি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে আমি অনুরোধ করবো, আপনারা যারা আছেন, আপনাদেরও মা, বোন, বাচ্চা, মেয়ে আছে, আমার নিজেরও আমার দুটো মেয়ে। তো আমি আমার খুব ভয় লাগে, মানে যে what if আমার মেয়েরা এই কমেন্টগুলো করলো, হ্যাঁ, তা ওরা কি ভাববে, আহ এটাই হচ্ছে বিষয়।